চরমনসা গ্রামের প্রান্তে দাঁড়িয়ে থাকা এই tin shed ঘরটি এখন নীরবতার এক করুণ স্মারক, যেখানে একসময় রাত নামলেই ভেসে আসত শিশুদের হাসি, মায়ের আদুরে ডাক, ঘুমপাড়ানি গল্প। আজ সেখানে শুধু পোড়া টিনের গন্ধ আর ছাই হয়ে যাওয়া স্বপ্ন। শুক্রবার দিবাগত রাতটি অন্য সব রাতের মতোই শুরু হয়েছিল। বাবা মা তার সন্তানদের নিয়ে নিশ্চিন্তে ঘুমিয়েছিলেন ছোট্ট ঘরটিতে। কিন্তু গভীর রাতের অন্ধকার ভেদ করে হঠাৎ আগুন এসে কেড়ে নেয় সব স্বাভাবিকতা। মুহূর্তেই বদলে যায় একটি পরিবারের ভাগ্য। ঘুম ভেঙে আগুন আর ধোঁয়ার মধ্যে পড়ে যান বিএনপি নেতা বেলাল হোসেন ও তার স্ত্রী। বাইরে বেরোতে গিয়ে বুঝতে পারেন দরজায় বাইরে থেকে তালা। আতঙ্কের সেই ক্ষণেও তারা লড়েছেন বাঁচার জন্য। কোনোভাবে বেরিয়ে আসেন দুজন। বড় দুই মেয়ে স্মৃতি আর বিথিও আগুনের ছোঁয়া নিয়েই প্রাণ হাতে বের হতে পেরেছেন।
আইতে না আইতে পেট লেগে সাপ করে তাই টনে গেছে, বোনের লগে যাই এই রুম আর ওই রুম হড়া গেছে।
দুইটা মেয়েরা বাইর করছি, ফোড়া দিয়ে গেছে এক তৃতীয়াংশ, একটার আরেকটার অর্ধেক, আর ছোটটারে পাই নাই।
কিন্তু ৭ বছরের আয়েশা সেটা পারেনি। ভয়ে সে লুকিয়ে পড়েছিল নিজের খাটের নিচে, যেখানে হয়তো সে ভেবেছিল আগুন তাকে খুঁজে পাবে না। সেই ছোট্ট আশ্রয়ই হয়ে ওঠে তার শেষ ঠিকানা। ভোর হওয়ার আগেই থেমে যায় একটি শিশুর নিঃশ্বাস, থেমে যায় তার স্কুলে যাওয়ার স্বপ্ন। প্রতিবেশীদের চিৎকারে জেগে ওঠে গ্রাম। ফায়ার সার্ভিস আসে, আগুন নেভে। উদ্ধার করা হয় দগ্ধ বাবা মা ও দুই মেয়েকে। কিন্তু আয়েশাকে আর জীবিত ফিরিয়ে আনা যায় না। দুই বোন স্মৃতি আর বিথি ঢাকার বার্ন ইনস্টিটিউটে জীবন মৃত্যুর সঙ্গে লড়ছে, আর আয়েশা সে রয়ে গেছে পোড়া টিন আর ছাইয়ের মাঝে, একটি নাম, একটি স্মৃতি হয়ে। এই আগুন দুর্ঘটনা না নাশকতা তা খুঁজতে চলছে তদন্ত। বাবার রাজনৈতিক পরিচয় নাকি ব্যক্তিগত প্রতিহিংসার বলি হলো আয়েশা, তার প্রমাণ, সূত্র, ব্যাখ্যার অপেক্ষায় প্রশাসন। কিন্তু সব প্রশ্নের উত্তর মিললেও একটি সত্য আর বদলাবে না। চরমনসার এই ঘরটিতে আর কখনো ৭ বছরের আয়েশার ঘুম হবে না। পোড়া গন্ধের সঙ্গে মিশে আছে তার অসমাপ্ত শৈশব। আর রাত নামলেই সেই ঘরটি মনে করিয়ে দেয়, কিছু ক্ষতি কখনোই পূরণ হয় না। MCTV US.